জয় নিতাই, জয় গৌর, জয় মহাবীর রাধারমণ। আজকে বড় আনন্দের দিন। পরম দয়াল শিশু পশুপালক বালক জীবন মহাবীর রাধারমণ চরণদাস দেবের আজ আবির্ভাব দিবস। ঠিক দিবস নয়, দিবস উপলক্ষে নামযজ্ঞের অধিবাসের সূচনা। সূচনা যেহেতু আমরা আশ্রমের সবাই হাতে কলস নিয়ে বা মস্তকে কাঁধে কলস নিয়ে চললাম আমাদের নবদ্বীপে বিরাজমান গৌর গঙ্গার সান্নিধ্যে। দেখুন, আশ্রমের সেবকবৃন্দরা প্রত্যেকেই চেষ্টা করেন, যেহেতু বড় বাবাজি মহারাজের আবির্ভাব উৎসব, সেহেতু সবাই চেষ্টা করেন যে এই উৎসবের জল ভরতে আসায়। গঙ্গার জল কলসে ভরা হচ্ছে। গ্রীষ্মের দাবদাহতা কিন্তু বেশ ছিল, কিন্তু ঠিক বিকেলবেলা ভক্তগণ যাতে সুন্দরভাবে জল আনয়ন করতে পারে তার জন্য দেখুন সূর্যও যেন মেঘের কোলে লুকিয়ে গেছে। গঙ্গার জল আনবার পরে অধিবাসের সূচনায় নিত্যানন্দ বংশবতাংশ প্রভুপাদ শ্রী শ্রীবাস গোস্বামী প্রভুর হরিকথা আস্বাদন, অতঃপর মঞ্চে সন্ধ্যা আরতি, নামযজ্ঞের মঞ্চ। এই মঞ্চটি কিন্তু আমাদের বৈঠকখানাতেই হয়ে আসছে বরাবর। নাট মন্দিরে এই মঞ্চ বসে না, বৈঠকখানায় মঞ্চ হয়েছে। মঞ্চে সন্ধ্যা আরতি হচ্ছে, নিতাই গৌর রাধেশ্যাম নাম হচ্ছে, তার মধ্যে চলছে মঞ্চে সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতি অন্তে অধিবাস, অধিবাস কীর্তন, হরির লুট ইত্যাদি ইত্যাদি। যেহেতু আমরা সবাই সেবায় নিযুক্ত, সেইভাবে তো ভিডিও করা হয় না, তবুও আপনাদের জন্য যেটুকু তুলে ধরা যায়।
এখন মন্দিরের আরতি কিন্তু সমাপ্ত। আমাদের এইখানে মন্দিরে সন্ধ্যা আরতি সমাপ্ত হওয়ায় তারপরেই এই নাম মঞ্চে সন্ধ্যা আরতি হয়ে থাকে। সেটা নাট মন্দিরে হোক বা বৈঠকখানাতেই হোক, ওই একইভাবেই হয়ে থাকে। অধিবাসের ঠিক পরের দিন প্রথম নাম সকালবেলা সাধু সেবা, সাধুদের বাল্যভোগ প্রদান। তারপরের দিন মধ্যাহ্নে বালক সেবা, 1000 মূর্তি বালককে যথাসাধ্য অন্ন এবং তাদের প্রিয় বস্তু যেমন আলুর চিপস, পেপসি, পেন্সিল বক্স, খাতা ইত্যাদি সেই ছোট্ট ছোট্ট শিশুগণকে, বালকগণকে, বালিকাগণকে আশ্রমের পক্ষ থেকে প্রদান করা হচ্ছে। কারণ আমি প্রথমেই বলেছিলাম রাধারমণ শিশু পশু পালক বালক জীবন। পশুদের তো আমাদের মহন্ত মহারাজ শ্রী ঠাকুর কৃষ্ণদাসজি সপ্তাহের মধ্যে 3-4 দিন চেষ্টা করে যে আশ্রমের পাশাপাশি যে কুকুররা থাকে তাদেরকে আশ্রমে নিয়ে এসে দুধ ভাত কি দই ভাত মেখে খাওয়ানোর। কিন্তু ওরকম ভাবে পাবলিসিটির জন্য বা ইত্যাদির জন্য ছবি তুলে রাখা কখনোই ঠিক নয় এবং আমরা তা করিও না। আজ বালক সেবা আশ্রমের সেবকগণ, যারা আমাদের বয়োজ্যেষ্ঠ সেবক, বরিষ্ঠ সেবকগণ, তারা সমস্ত বালককে অন্ন, জল এবং তাদের প্রিয় জিনিস প্রদান করলেন। আর আজ সেই পুণ্যতিথি, রাধারমণ চরণদাস দেবীর আবির্ভাব তিথি। অভিষেকের তিরোভাব তিথিতে যেমন অভিষেক হয় সেরকম একই নিয়ম। অভিষেকের পূর্বেই আমরা চলে এসেছি অনন্তশ্রী বিভূষিত সিদ্ধ জগন্নাথ দাস বাবার সন্নিকটে। প্রথমেই সিদ্ধ বাবাকে অভিষেক করানো হচ্ছে।
তৈল হরিদ্রা, পঞ্চামৃত ইত্যাদি দিয়ে সিদ্ধ বাবাকে অভিষেক করাচ্ছেন। তাতে যেমন সমাজবাড়ি আশ্রমের সেবকগণ রয়েছে, তেমন সিদ্ধ বাবার সেবকগণও উপস্থিত আছেন। আজ ভাই ভাই একসঙ্গে সিদ্ধ বাবার অভিষেক করানোর সৌভাগ্য লাভ করেছি। সিদ্ধ বাবার অভিষেক হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাটবাড়ি আশ্রম থেকে সেবকগণ রয়েছেন, মাধব ভবনের সেবকগণ রয়েছেন। সম্পূর্ণ রাধারমণ গণ যেন এই দিনগুলিতে এক ছাতার তলায় এসে উপস্থিত হয়। সিদ্ধ বাবার গায়ে গামছা দিয়ে সিদ্ধ বাবাকে অভিষেক করানো হচ্ছে। প্রথমে ডাবের জল, ডাবের জল অন্তে যে কলস আমরা মাথায় করে নিয়ে এসেছিলাম, সেই দুধ গঙ্গার জল দিয়ে সিদ্ধ বাবাকে অভিষেক করানো হচ্ছে। এর মধ্যে একটি বিশেষ ব্যাপার, একদিকে তো সেবকগণ সিদ্ধ বাবাকে অভিষেক করছেন, আর যারা সিদ্ধ বাবার ঘরে আসেননি, কেন সবাইকে তো ঢুকতে দেওয়া হয় না, তারা দেখুন নিতাই গৌর রাধেশ্যাম হরে কৃষ্ণ হরে রাম নামে কিরকম আনন্দের জোয়ার তুলে দিয়েছে। আজ প্রত্যেকের আনন্দের দিন, তাদের জীবনের সর্বস্ব ধন শ্রী রাধারমণের আবির্ভাব তিথি। তারা প্রত্যেকে নিতাই গৌর রাধেশ্যাম নামে মাতোয়ারা হয়ে সিদ্ধ বাবার সন্নিকটে তার পদচুম্বিত ভূমিতে দাঁড়িয়ে নৃত্য কীর্তন করছেন। এই নৃত্য কীর্তন বিশ্রাম রেখে সিদ্ধ বাবাকে অভিষেক সেরে পুনঃ ব্যান্ড পার্টির সহযোগিতায় এবং নিতাই গৌর রাধেশ্যাম নামে মুখরিত করতে করতে প্রত্যেকে রাধারমণ সেবাশ্রম হয়ে সমাজবাড়ির দিকে এগিয়ে আসছে। এইখানে কিন্তু দাদামশাইয়ের অভিষেকের কোনো ভিডিও দেওয়া হলো না। দাদামশাইয়ের অভিষেকের ভিডিও সম্পূর্ণ স্বতন্ত্রভাবে আসছে। আপনারা যদি আমাদের এই ক্রিয়াকলাপ, এই ভিডিও আদি ভালো লাগে থাকে, তবে লাইক ও কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলে বিশেষ রূপে বাধিত হব।
জয় নিতাই, জয় গৌর, জয় মহাবীর রাধারমণ। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন।